আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আমার পারিবারিক যে সবজির ক্ষেত আছে, সেই সবজির ক্ষেতের কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার মাচার উপরে মিষ্টি কুমড়ার দৃশ্য। আমার নিজের হাতে লাগানো সবজির বাগান। এই বাগানে আপনি কয়েক ধরনের সবজি দেখতে পাবেন। নিচে আছে ঘাস এবং উপরে এরপরে আছে লাল শাক, আম গাছ আছে, আরও কয়েক ধরনের সবজি আমার এই বাগানে আছে। এক একটি মিষ্টি কুমড়ো 1 কেজি, 2 কেজি, 3 কেজি পরিমাণ পর্যন্ত আছে। আপনারা দেখুন আমার নিজের বাগানের সবজির দৃশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।